নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা করতে হয় সেটা হচ্ছে বিছানা গোছানো। আজকেও সেটাই করছি, বিছানা গোছানো দিয়েই ব্লগটা শুরু করছি। আর তোমরা আমার সঙ্গেই থাকো, আমার সাথেই থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সকলের খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের প্রথমে জানিয়ে রাখি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি কাজকর্ম শুরু করেছি। আর আজকে ছিল শুক্রবার, আজকে যেহেতু ছুটির দিন সেই জন্য আমার খুব একটা তাড়া নেই। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে বাজার করে বাড়িতে আসবে, তারপরে আমি রান্নাবান্না শুরু করব। তাই ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে রাখি। আর আগের দিনের কিছু জামা কাপড় ছিল, আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে আর মেয়ে সেখানে গিয়েছিল, তো জামা কাপড়গুলো আমি ওভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা উঠে সেগুলো আগে গুছিয়ে নিব, তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডাই ছিল, আর বাইরে একটু বৃষ্টির ওয়েদার ছিল, যদিও বা বৃষ্টি হয়নি, ওয়েদারটা ছিল আর কি ঠান্ডা, খুবই ভালো লাগছিল। আর এই পরিবেশে কিন্তু কাজকর্ম করেও খুবই ভালো লাগে, তাই না? তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে।
আর এটা ছিল আজকের মেয়ের টিফিন। তো ওকে টিফিন দিয়ে আর কিছুটা রেখেছিলাম, এটাই আর কি সবাই খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন দেখো বাজার নিয়ে চলে এসেছে। এখানে এনেছে মাছ, মাংস আর তার সঙ্গে ছোট ছোট চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না হবে। কচুর শাক না, যদিও এটাকে চচ্চড়ি বলে। কচু দেখো ঝুড়ি ঝুড়ি করে কেটে লবণ দিয়ে ভালো করে চটকে নেওয়া হয়েছে। আর ওটা চিংড়ি মাছের যে মাথাগুলো থাকে যেটা আমরা ফেলে দিই, সেটা আমরা ফেলি না, সেটা দিয়ে শিলনোড়ায় বেটে সেটাকে তেলে ভেজে তারপরে কিন্তু ওই রকম করে কচু ঝুড়ি ঝুড়ি করে কেটে লবণ দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপরে আমরা সেটাকে চচ্চড়ি রান্না করি। আর প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপরে কিন্তু ওই কচুগুলো দিয়ে তারপরে নামানোর আগ দিয়ে চিংড়ি মাছগুলো দিলেই কিন্তু রেডি। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। আর মাংসটা লাস্টে আমি প্রেশারে দিয়েছিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আমরা একটু রায়গঞ্জে যাব, কিছু কাজ আছে, তো সেই জন্য। আর মাংসটাও হয়ে গেছে। এখন আমি এটা প্রেশার কুকারেই ঢাকা দিয়ে রাখছি, যখন খাবো তখন একটু গরম করে নিলেই হয়ে যাবে।
আর রায়গঞ্জে এসে যেখানেই যাই সেখানে ভিড়। মাসটা ছিল চৈত্র মাস, তো চৈত্র মাসে জানোই সব কিছুতে সেল দেয়, তো রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, কি বলবো, মানে আমরা বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি কাজ কমপ্লিট করে যাওয়ার পথে একটা কর্নেটো আইসক্রিম খেতে খেতে বাড়ি চললাম। আর এখন সন্ধেবেলা দেখো আমি দুধ চা করে নিয়ে এসেছি। আর কেন জানি আজকে একটু দুধ চা খাওয়ার ইচ্ছে হলো। সচরাচর আমরা চা খুব একটা বাড়িতে খাই না, আর আজকে একটু ইচ্ছে হলো, সেই জন্য আমি আর আমার মেয়ের জন্য চা করলাম। দুজনেই এখন খাবো, মা বাবা কেউই বাড়িতে নেই, সেই জন্যই আমরা দুজনের জন্যই করেছি, খাবো। আর রায়গঞ্জে গিয়েছিলাম, আমরাও কিছু কেনাকাটা করেছি। বললাম না প্রচণ্ড গরম আর ভিড় ভাট্টা, এই বিরক্তিতে আমরা ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, কিছু কেনাকাটা করেছি ওই প্রাপ্তির জন্য, টুকটাক বাড়িতে পরার প্যান্ট, টি শার্ট এইসবই নিয়েছি। আর এগুলো স্টাইল বাজার আর বিশাল থেকে নিয়েছি। খুবই ভালো সবসময় পরার জন্য, প্রাইসটাও খুবই অ্যাফোর্ডেবল। তো সবগুলোই খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে। এখানে তিনটে তিনটে প্যান্ট নেওয়া হয়েছে আর দুটো টি শার্ট নেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। টাটা।